চালাইতে অটো না চালাইতে কি আর ছিনতাইকারী করবো না চুরি করবো? এখন চুরি করে খাইবো না, ডাকাতি করতে যাইবো। গরিব মাসের মা বোনের পোলাপান কই যাইবো? অটো চালাবো না কি করবো, কি কাজ করে খাইবো? ছিনতাইকারী করবো না চুরি করবো?
আপনার অটোরিকশা আছে?
সরকার নির্বাচিত সরকার না, এই সরকার অবৈধ সরকার।
আপনার
আইসে তিন মাসে লেগে তিন মাস হলো ডিক্লেয়ার দিয়ে নির্বাচন দিয়া উনি চলে দেবো, আলহামদুলিল্লাহ। সরকার আইব দেশি মানে নির্বাচিত সরকার।
আজকের যে এই অটোরিকশা শ্রমিক আন্দোলন, আপনি এটার মালিক বা শ্রমিক পক্ষ যাই হন, আপনি এই বিষয়ে কি মতামত দিবেন?
আমার এই বয়সে মতামত হইল যে অটোরিকশা হুট করে তারা মানে বন্ধ করে দিছে হাইকোর্টের রায়ে। এই হাইকোর্টের রায়ে জনগণের কোনো গরিব দুঃখী মানুষের কোনো চিন্তা ভাবনা না করে ওই ওরা আপনার একটা ডিসিশন দিয়ে দিছে যে অটোরিকশা চলবে না। তো অটোরিকশা যদি না চলে তাহলে আমি যে গরিব মানুষ, আমার ফের আমার যে ঘরের মধ্যে পাঁচটা খানেওয়ালা আছে, আমার পাঁচটা খানেওয়ালা কোথায় যাবে, কী খাবে, কীভাবে চলবো? আমি যে কিস্তি নিয়ে টাকা উঠাইয়া একটা গাড়ি কিনছি, এই গাড়িটা চালামু, চালাই আমি রিজিক পাঁচটা ভোলা বানাই রিজিক দিব। আমার দুইটা মেয়ে কলেজে পড়ে, তাদের খরচ দিতে হয়, আমার নিজের খরচ আছে, আমার বউ ফোলাবানের খরচ আছে, আবার আত্মীয় স্বজন খরচ আছে, কাফালত আছে, সমস্ত নির্ভর করে আমার একটা গাড়ির উপরে, আমার এক জানের উপরে। যে আজকে এটা বন্ধ করে দিয়ে সরকার সরকার কতটুকু কী ভালো করছে আমি বুঝিনি। এটা হাইকোর্ট কতটুকু সুবিধা রায় দিছে তাও আমি বুঝতে পারিনি।
মানে এই যে হাইকোর্টের যে রায়, এই রায়তে রায়ের সাথে আপনি মানে একত্রতা পোষণ করতে পারতেছেন না।
এই রায় আমরা মানি না। কেন মানি না? এই সরকার নির্বাচিত সরকার না, এই সরকার অবৈধ সরকার। আইসে তিন মাসে লেগে তিন মাস হলো ডিক্লেয়ার দিয়ে নির্বাচন দিয়া উনি চলে দেবো, আলহামদুলিল্লাহ। সরকার আইব দেশীয় মানে নির্বাচিত সরকার আইব, নির্বাচিত সরকার চিন্তা ভাবনা করবো, সংসদে পয়সা আরও তিনশো এমপি মন্ত্রী লোকে বুঝ যাবেন, চিন্তা ভাবনা করে ডিসিশন দিব। যে তিনশো মন্ত্রী এমপি তো আমরাই বানাইছি আমগর ভোটে, ঠিক না? কিন্তু আমাদের ভোট ছাড়া হঠাৎ করে আপনি উইরা দুইরা পয়সা আপনি একটা ডিসিশন দিবেন, আপনার ডিসিশন এই হাইকোর্টের ডিসিশন আমরা জনগণ এই সাধারণ ক্ষুদ্র মানে খিদার জ্বালার যে মানুষ আমরা যারা আছি তারা আমি আমরা এই রায় মানতে রাজি না।
সংবিধান অনুযায়ী হাইকোর্ট যেই রায় ঘোষণা করে, নাগরিকের দায়িত্ব সেই মানে রায় মেনে চলা বা সেটার প্রতি সম্মান প্রদর্শন করা। আপনি
এইটা কি সংবিধান মারবে আপনি? যে যে দেশে সরকার গেছে গা পালাইয়া, এই সরকার এই দেশের লেগে মা বাপ আমার বা আমার আমি আমি ফুলাবান জন্ম দিছি, জন্ম দিয়ে থুয়ে যদি ফালাই দিয়ে গেছি গা, তাহলে ফুলাবান তো আর এই যে আমরা এই এই বাপ ছাড়া ফুলাবান। আরেকটা আছে জারক ফুলাবান, যেটা কয় আমি খাস বাংলাদেশি কথা বলি, জারক ফুলাবান যেরকম বাংলাদেশ সরকার নাই এরকম বাংলাদেশ সরকার ঠিক চলতেছে এরকম, যাই যেমনি পারে এমনি চলতেছে, এমনি যেমনি করতেছে। যেমন হঠাৎ করে একটা কথা বলে নিল যার এই মানে অটো রিক্সা চলবে না, অটো রিক্সা না চললে একটা প্রাইভেট কার যদি চলতে পারে, বিশ ফিট জায়গা নষ্ট কইরা টুনটুনির বাচ্চার মতন একটা লোক বয়ে থাকে এর ভিতরে, মিন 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 করে হাঁটে যায় তারা, ঠিক আছে, মিন মিন করে তারা চলে যায়। আর আমরা এত পরিশ্রম করে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আমরা চলতে পারবো না রাস্তায়, তারপরে এই মানে বুঝতে পারবো একটা গাড়ি চলবো, অসম্ভব কথা, এটা মানে না।
এই যে প্রাইভেট কার যেটা বললেন বা অন্যান্য যেই যানবাহন, সেগুলোর তো আপনার এই বিআরটি এর অনুমোদনকৃত বা সরকারি একটা আইন রয়েছে, অটোরিকশার বিষয়ে তো কোনো আইন।
হ্যাঁ, আমাদেরও এমন একটা সিচুয়েশন তৈরি করুক যে আমগর যে মানে গাড়ির যে মালিক পক্ষ যারা আছে তারা করে করে এমন ধরনের চিন্তা ভাবনা সরকার করুক। আর এই যে ছোটো ছোটো ফোলাবানগুলি যে গাড়ি চালায় আপাতত মনে করেন দেখা গেছে চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, এগুলি কিন্তু ডেন্ডি মেন্ডি খায়, গাঞ্জা মাঞ্জা খায়, ঠিক আছে। আর বাপ মা যেগুলি আছে বাপ মায়ে কন্ট্রোল করতে পারতেছে না, ঠিক আছে। বাপ মা ফার্স্ট তিন বেলা মাঝে দুই বেলা বাদ দিতে পারতেছে না, যে কারণে এগুলি নিয়ে সব কিছু বাদ দা থুইয়া অপকর্ম সব বাদ দা থুইয়া তারা এই গাড়িতে গাড়ি লইয়ে নামছে, রিক্সায় লইয়ে নামছে, তারপর ফেরো বাদ দেওয়া লাগে। তা এইতে করে এই বাচ্চা গোলাগুলি তাদের বাপ মারও কিছু কিছু দেয়, তারা নিজেরাও চলে। তবে এই সরকার এমন এক আইন করুক যে আঠারো বিশের নিচে কোনো লোক যাতে ছেলে ছেলেরা যাতে গাড়ি না না পায়, এমন ধরনের একটা নিয়ম
আচ্ছা, সরকার যদি হাইকোর্টের রায় বহাল রাখে এবং আপনাদের দাবি মেনে না নেয়, সেই ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হইতে পারে এই সমাজ?
তাইলে আমরা হয়তো সামনে আর একটু চিন্তা ভাবনা করতে পারি যে কতটুকু করা যায়। যেমন ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্ররা ডাক দিছিল যে সর্বস্তরের জনগণ রাস্তায় নামিয়ে আসো, আমরা কিন্তু তিন চার দিনকে রাস্তায় নেমে রয়েছি, না খাইয়ে রয়েছি। আমার একটা ভাই মারা গেছে এই আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে। আজ পর্যন্ত কোনো জায়গা থেকে একটা লোক গিয়ে দেখতেও যায় নাই, আজকে পর্যন্ত কেউ দেখতেও যায় নাই যে সে কী হয়েছে, মরে গেছে পরে কী হয়েছে। তবে অতএব এত কিছু যাই না, ছাত্ররা ডাক দিছে, আমরা আন্দোলন করছি, আমরা আন্দোলন করবো, যদি আমাদের পিছনে তারা আসে আলহামদুলিল্লাহ, আর যদি না আসে তাও আলহামদুলিল্লাহ। আমরা দশ লক্ষ লোক যদি থেকে দিই, দশ লক্ষ লোকের আরও পাঁচ লক্ষ লোক আছে, ইয়া পঁচিশ লক্ষ লোক আছে তার ঘরে খানাওয়ালা। যেমন আমার ঘরের মেঝে আরও চারটা লোক আছে আমার উপর ভরসা করে, ঠিক আছে। তাহলে আমি সহ মিলা পাঁচজন, তাহলে পঁচিশ লক্ষ লোক রাস্তা দামু আন্দোলন করবো, সচিবালয় ঘেরা করবো, এই ডক্টর ইউনূসের ইয়া বাসভবন মতো ঘেরা করবো, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করবো আমরা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আরমান।
ধন্যবাদ।